অনেকদিন ধরে ভাবতেছিলাম যে এই ধরনের গাছগুলো যেগুলো আর কি একদম টেম্পার যায় যায়, কারণ হচ্ছে এগুলো পানির মধ্যে শুধু কোনো মেডিসিন দেয় না, কিচ্ছু দেয় না, তো এগুলো ফেলে দিব। এর জন্য আজকে যাত্রা শুরু করলাম ফালায় দেওয়ার। তো এখান থেকে যেই গাছগুলো ফালানোর মতো সেগুলো ফেলবো, যেগুলো কিনা দেখতে ভাল লাগে সেগুলো আর ফেলবো না। যেমন এইটা অত ভাল লাগে না, তো এইটারও ফেলবো। আজকে মনে হয় পানি দিছিলাম, বের করতে পারতেছি না তো, দেখি একটু পানি পড়বে, তো এইটাও এখানে ফালায় দিব। এরকম অল্প অল্প করে সব ফালায় দিই, জঙ্গল করে ফেলছি আসলে, পুরো বাড়িটারে জঙ্গল বানায় ফেলছি আমি। তো এখন আস্তে আস্তে এই জঙ্গলটার আবার পরিষ্কার করব। মায়াও লাগে আসলে। এইটা হচ্ছে ঘরের ভেতরে থাকে, যার জন্য এইটা আর ফেলবো না, বাট এগুলা সবসময় বাইরে থাকে। এটার মধ্যে আজকে অল্প একটু পানি দিচ্ছে। এই গাছটা মোটামুটি সুন্দর, এই গাছটাও সুন্দর। তো কিছু গাছ থাকবে আর কিছু গাছ ফেলে দিব, যেমন এই গাছটা। এই গাছটার কি অবস্থা দেখি, এই যে এই গাছটা, উফ এটা ফেলতে যেতে এটাও পড়ছে, এটার সাথে মনে হয় এটা আটকানো। দেখি এটা পানি পড়ে গেছে, এটার ভিতর থেকে সব, এটার একটু ভিতরে দিই। ও হ্যাঁ, এটার সাথে এটা আটকানো ছিল। তো এই যে এই গাছটা হইতেছে ফেলে দিতেছে। এইটা হইতেছে আমি লাগাইছিলাম ছোট্ট একটা ওই যে বোতল হয় না কোকের আড়াইশো এম এল এর, সেটার মধ্যে, আর সাইডে ছিল হচ্ছে রোল, টিস্যুর রোল যে থাকে টিস্যু পেপারে, সেটা। এটা ছিল ঘরের ভেতরে একটা সময়। আর এরপরে আছে হচ্ছে এখানে একটা কাচের বোতল। কাচের বোতলের গাছটার অবস্থা কি, এটার অবস্থাও বেশি একটা ভালো না, একদম বেশি একটার সাথে একটা আটকায় গেছে। তো যাই হোক, এটা মনে হয় এখন কিছু করতে পারবো না। আর এই গাছগুলো সব এক জায়গায় চাপায় দিব যাতে একটা সাইড হয়। এই যে এভাবে এভাবে থাকলে আমার ওই সাইডটা একটু পাতলা করতে হবে এই আর কি। বেশি একদম হিজিবিজি বানায় ফেলছিলাম, আবার এখানে একটার সাথে একটা এখন আটকায় গেছে। এদেরকে আলাদা করতেও আমার এখন একটু কষ্ট হবে। যাই হোক, কষ্ট তো করতেই হয় সব কিছুর জন্যে। আমি আসলে চাইতেছি যে একটা সাইড করে ফেলি। এই যে এইটাও কোথাও আটকাইছে, ইয়েস, এটাকেও বাইরে দিয়ে দিলাম। আর এইটা তো হচ্ছে এইখানকারই, এই যে এখানে অনেকখানি সাইডেও আসছে, এটারও একটু সাইড করে দিব। কিন্তু ভেজাল হয়েছে এটার শাখা প্রশাখা, সব গাছ এখন একটু বাইর সাইড করব। এই যে এইভাবে থাকবে, তাইলে একটা সাইড হইলে যেমন দেখতে ভালো লাগবে, নাহলে এতদিন হইতেছে পুরাটা একদম এলোমেলো করছি। আর এই গাছটা তো এখানে থাকে না, এটা হচ্ছে ঘরের ভিতরে সিঁড়িতে উঠতে একটা জায়গা আর কি, উপরে দোতলায় যাইতে একটা জায়গার মধ্যে এটা সব সময় থাকে। ওইখানে একটা সেলফ আছে, ওই সেলফের মধ্যে থাকে। তো এটা এখানে রাখার কারণ হচ্ছে এটা যখন আর কি পানি প্রয়োজন হয়, শুকায় যায়, তখন হচ্ছে আমি এগুলারে সবগুলারে বাইর করি, বাইর করে তারপর এখানে রাখি বৃষ্টির পানিতে, অথবা হচ্ছে দেখা যায় আমি পানি দেই, সেগুলা দিয়া এখানে রাখি যাতে ঘরের মধ্যে পানিটা না পড়ে।
এখানে সব আটকায় গেছে শিকড়, এইগুলোর সমস্যা হইতেছে শিকড় আটকায় ফেলে। কয়দিন আগে অনেক শিকড় পরিষ্কার করছি, এই যে সুন্দর এইরকম এখন থাকবে। যে এইরকম বড় বড় শিকড় বের করে, যার কারণে এগুলো হইতেছে যে দেয়ালের সাথে আটকায় থাকে। অনেকগুলো শিকড় ফেলছিলাম, এক ঝুড়ির মতো হবে। এখান থেকে এগুলো একদমই অবাঞ্ছিত ছিল, যার জন্য এই কয়টা ফেলছি। আরও যদি দেখি যে না গাছের অবস্থা খারাপ, ফেলবো। যেমন এইখানে সম্ভবত একটা আমার এই জিনিসটা পছন্দ হইতেছে না, এটা হয়তো বা ফেলবো। আর এইটা ছিল আগে আমার রান্নাঘরে, এটাকে এখানে আনছিলাম একটু আলো বাতাস খাওয়াইতে, পরে আর নেই নেই। আর সবগুলো আস্তে আস্তে কেটে কেটে ছোট করতে হবে।